পেয়ারাটা খাবো এখন। স্নান টান করে দেখো মাথাটাতে কিচ্ছু হাসরাইনি, শুধু এই দেখো পেটে ওষুধ লাগিয়েছি, মলম লাগিয়েছি, মলম লাগিয়ে শুয়ে রয়েছি। মলমটা একটু টানবে, তারপরে উঠবো। তো আমার ছেলেকে বললাম পেয়ারাটা একটু কেটে দে, খাবো, সবাই মিলেই খাই। এত বড় পেয়ারা তো একা খেতে পারবো না। তাকে দিন আমার বরকে বলছিলাম যে একটা বারুইপুরের পেয়ারা এনে খাবো, একটু কচকচে পেয়ারাগুলো, বারুইপুরের পেয়ারা আমার খুব ভালো লাগে কচকচে। আগের দিনকে পেয়ারা দিয়েছিল আমাদের, পেয়ারাগুলো ছোটো ছোটো দেশি পেয়ারা, কিন্তু ভিতরে পোকা। তো আমি বললাম বারুইপুরের পেয়ারা এনো, তো বারুইপুরের পেয়ারাটা এনেছে, খাবো এখন। গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকেও সন্ধ্যাবেলাতেই আসলাম, সারাদিন আসিনি। সারাদিনে কি বলতো, একটু মানে বাজারে যাব বাজারে যাব করছিলাম। মেয়ে বললো আজকে স্কুলে দিয়ে আসো, তাও গেলাম না। তো ছেলে স্কুল যায়নি, ওকে দিয়ে পাঠিয়ে দিলাম সকাল থেকে। তারপরে হচ্ছে স্কুলে আনতে যাব, ছেলে আবার গিয়ে নিয়ে আসলো, যাইনি। তো আজকে আর কোথাও যাওয়া হয়নি। তো এই গল্প মানে কি বলতো, এক জায়গায় সবাই থাকলে গল্প করতে করতে সময় চলে যায়। আর এখন তো যেহেতু আমার কোনো কাজ মাজ নেই, কোনো কাজ করছি না পেট কাটার জন্য। তো এই যে মেয়ে আবার একটু পড়ছে, তো ওকে আবার একটু নিয়ে বসলাম আর কি, পরীক্ষা সোমবার থেকে। তো এবার মনে করেছিলাম যাই হোক নবদ্বীপ যেতাম, তো এর জন্য যেতে পারলাম না কাটার জন্য। মনে করেছিলাম এক মাস না, এই 28-29 দিন কি 27-28 দিন এরকম হবে হয়তো। আজকে 20 দিন হচ্ছে, এই ওরকমই হবে হয়তো। তো মনে করেছিলাম যে হয়তো সেলাইটা মিলিয়ে যাবে, তাহলে যাব। তো সেলাই এখন করিনি, তাহলে কি করে যাই বলো? তো ওর জন্য আর যাব না, সবাই মানা করছে, ছোট বড় সবাই মানা করছে যে যেতে হবে না, এখনও এক মাস পর্যন্ত যেতে হবে না। তো ভাবলাম ঠিক আছে যাব না, কিন্তু বাড়ির কাছে মন্দির, সেখানে তো যেতে পারবো। তো আর একজন বলছে, বৌদি তুমি যখন রাত 9টা 10টা হবে তুমি গুছিয়ে গাছিয়ে একবারে নিয়ে আমার ওখানে ওদের ওখানে প্যান্ডেলে খিচুড়ি দেয়, তো বলছে ওখানে গিয়ে চেয়ারে করে বসে থাকবে, দেখবে তোমার মনটা ভালো লাগবে, কেননা মনটা একটু খারাপ খারাপ। তো বললাম দেখি তো, রাতের বেলা আর জল বৃষ্টির মধ্যে ভালো লাগে না। বলছে ওখানে কি বসে খিচুড়ি খেয়ে তারপরে আসবে। তো সেটা আর হলো না। তো ভাবছি একটা কুর্তি বানাতে দেবো, কুর্তি বানাতে দেবো।
তো জল ঢালাঢালি তো সেই সোমবার, তার মধ্যে মেয়ের পড়েছে পরীক্ষা, তাহলে তার মধ্যে যদি আমি সুস্থ থাকতাম তাও আমি নবদ্বীপ এবার যেতে পারতাম না। কেন সোমবারে পরীক্ষা, এবার জল ঢেলে আমি তো আগে গিয়েছি, যাইনি তা তো না, সেই জল ঢেলে আস্তে আস্তে মানে 1:30 2টো লাইনেতে তো গেলাম না। তো দিদি আমার মেজদি বলছে যে ওদের ওখান থেকে সবাই যাবে, মা বলছে যাবে, আমি গেলেও কিছু করার নেই, এবার তো হবেই না। মেয়ের পরীক্ষা হলেও যেতাম না, কেন আমার মেয়ের পরীক্ষা আগে। তো তারপরে আমার বর আবার এই যে এক্ষুনি ফোন করলো, ভিডিওটা মানে অন করবো কি আর সেই সময় ফোন করলো। ও গিয়েছে একটু কোথায় কাঁচরাপাড়া না কোথায় গিয়েছে বললো, তো ওখানে মানে সেই কাজের সূত্রেই গিয়েছে আর কি। তো ওখানে একজন আম জাগ দেয়, আমের ব্যবসা করে। তো ওকে বললো যে আমাকে ফোন করে জিজ্ঞাসা করছে চৌসা আম, বলছে চৌসা আম খাওয়া নাকি? আমি বলছি হ্যাঁ আম তো আমার প্রিয়, ও জানে যে আম আমার প্রিয়, তো ওর জন্য আরও ফোন করেছে। তো বলছে কাঁচাই পাকাই দেবে কতগুলো, তা আমি বলছি যা দেয় তাই নিয়ে আনো, না করবা না। তা ও সেই এখন আম আনছে, বলছে আস্তে আস্তে 10টার ট্রেন হবে। তো ঠিক আছে। তো তারপরে আবার সেই দিনকে আমি বলেছিলাম যে পেয়ারা কথা, বড় একটা পেয়ারা আনলো, পেয়ারাটা সবাই মিলে খেলাম, খেয়ে টেয়ে নিয়ে আজকে আর চা করলাম না, কেউ নেই, কার জন্য চা করব। মেয়েটা বিস্কিট খেলে, এবার একার জন্য চা করতে কি ভালো লাগে, তার জন্য চা আর করলাম না, চা খেলাম না। তো আজকে আবার এই গেঞ্জিটা আমার মেয়ে বললো, মা তুমি আজকে নাইটি পরে করবা না, আমি এমনি শাড়ি পরতে পারছি না, না মা তুমি নাইটি পরে করবা না, তুমি গেঞ্জি পরে করো। তারপরে গেঞ্জি পরে করলাম। আর তো কোথাও যেতেও পারছি না, দাঁড়াতেও পারছি না, তো এই হলো কথা। তো কি হলো,
গান করছি।
ও গান করছো? ও তার মধ্যে এই দেখ আমার মেয়ে চুল কেটে দিয়েছে, ওর দিদি পার্লারে কাজ করে, তো আজকে চলে যাচ্ছিলো। আমি বললাম আজকে বাড়ি যাস না, বুনু চুল কেটে দিবি, কালকে আমার ভুরু প্লাক করে দিবি। তো আজকে চুলটা ওর কেটে দিয়েছে। মানে আমি তো একটু বাজার মাজার নিয়ে যেতে পারছি না, দেখেছো লাইটটা কীভাবে ইয়ে করে নড়িয়ে দিয়ে গেল।
ভালো না আমার।
তো তারপরে এই চুলের এই কলি মলিগুলো তো সেখানে ঝাপটা হয়েছিল, কালকে ভিডিও দিয়েছি দেখতে পেয়েছো তোমরা। তাহলে চুলটা কেটে দেয়, তো চুলটা কেটে দিয়ে বেশ সুন্দর হয়েছে। তো নাপিতের কাজটা করে দিয়েছে, আমার 70টা টাকা বাঁচিয়ে দিয়েছে। এখন গেলে পারে 70 টাকা নিত পার্লারে চুল কাটতে। তো চুলটা করে দিয়েছি, উনার আবার পছন্দ না, ওনার নাকি ছেলে ছেলে লাগছে তাই পছন্দ না। তা বললাম কালকে ভুরুটা করে দিয়ে আমার না মানে এখানে অনেক কয়জন বলছে এই ভুরু করে দিয়ে তারপরে যাবি। তো ও এখানে আসলে ওর ছাড় নেই, ওর একটার পর একটা কাজ লেগেই আছে। সবার কেউ বলে চুল কেটে দে, কেউ বলে ভুরু করে দে, কেউ বলে ইয়ে করে দে, এক একজন এক মেহেন্দি করে দে, হাতে নেলার করে দে। আগেরবার আমার করে দিয়েছিল, কিন্তু আমার চামড়াটা তো মানে স্কিনটা ভালো না খুব একটা, হয়তো আমার এই নখটা পুরো পচে গিয়েছিল, তো নখ আবার ছেড়েছে।
পুরো নখটা, এই নখটা অর্ধেকটা গিয়েছিল, এই নখটাও ছেড়েছে, নখগুলো নষ্ট হয়ে গেছিলো। সেই না মানে আমি নাকে কানে খড় দিয়েছি, আমি আর জীবনে করবো না, আমি নিজের নখ বাড়াবো তো আমি ওই নখ আর বসাবো না। তো যাই হোক বন্ধুরা, কি বলো তো, বাড়িতেই বসে থাকি, কোনো কাজও দেখাতে কাজ করি না, তো কাজ কি দেখাবো বলো? কোনো কাজই তো করছি না, করতে পারছি না, তার জন্য ওই ঘরে বসে বগর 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 করি তোমাদের সঙ্গে, আর কি করব বলো? তো যাই হোক, আবার অনেক গল্প, অনেক গল্প আবার আগামীকাল মানে নেক্সট ব্লগে আবার অনেক অনেক গল্প করব, অনেক অনেক কথা বলবো, মানে যা করি সবটুকুই তোমাদের সঙ্গে বলি। সময় না পেলেও সন্ধ্যাবেলা এসে তোমাদের সঙ্গে অনেক গল্প করি। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, সাপোর্ট করো, এইটুকুই তোমাদেরকে বলবো। আর সবাই ভালো থেকো, ঠিক আছে? বাবা, গেঞ্জিটা পরেছি, মানে সুতোগুলো ক্যাক ক্যাক করে ফুটছে। Bye, good night.